আসসালামু আলাইকুম সোনা এগ্রো মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগতম আশা করি ভালো আছেন আচ্ছা আমাদের কাছে আপনারা গত চার থেকে পাঁচ বছর ধরে দেখতে পাচ্ছেন যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন তারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন সারা বাংলাদেশে বিক্রি করে থাকি সাপ্লাই দিয়ে থাকি তো এখন কিন্তু এটার সুবিধারও বেড়েছে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি যেহেতু স্ট্রিট ফাস্ট রয়েছে পাঠাও কুরিয়ার রয়েছে বিভিন্ন ধরনের কুরিয়ার রয়েছে তো আমাদের কাছে রয়েছে আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা আমার পাশের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন তো ম্যানুয়াল কেন কারণ আপনারা চাইলেই ধাক্কা দিলেই ঘাস কাটবে এমন যে মেশিনটা রয়েছে কোনো ধরনের কারেন্ট লাগবে না মানে ইলেকট্রিসিটি লাগবে না এছাড়া কোনো ধরনের চার্জ লাগবে না আপনার পেট্রোল অকটেন যেহেতু ইঞ্জিন নেই ইঞ্জিন ছাড়া মেশিন তাই এটা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন এ আসলে একবার পারচেস করলেই করলেই হচ্ছে আপনাদের স্কুল কলেজ অফিস আদালত মাদ্রাসা যে মাঠ রয়েছে ঘাসটা যদি সাইজ করে রাখতে চান ঘাস যদি কাটতে চান সেটা হলো পারফেক্ট একটা মেশিন এবং এই মেশিনের সুবিধা হলো এটা রোটেটোরির একটা ব্লেড রয়েছে যে ব্লেডটা আসলে সহজে নষ্ট হয় না যদি চার থেকে পাঁচ বছর পর ধার কমে সেক্ষেত্রে ওয়ার্কশপে ধার করিয়ে নিতে পারবেন আর এই মেশিনে যেহেতু ইঞ্জিন নাই আপনার নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই আর যেই টুকটাক পার্স লাগবে সেটা আমরা সারা বছর সাপ্লাই দিয়ে থাকি সব জায়গাতে তো আমাদের এই ম্যানুয়াল ঘাস কাটা মেশিন যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি কুরিয়ারে করে এছাড়া আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল এখন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন এছাড়া আমাদের কাছে রয়েছে হোন্ডা ফোর্স্রোক ইঞ্জিনের মেশিন যেটা পিঠে ইঞ্জিন নিয়ে ঘাস কাটতে হবে আমাদের চ্যানেলটা ঘুরলেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন সম্পর্কে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম